আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। চাঁদপুর হাইমচরে মাত্রাতিরিক্ত বৃষ্টির জন্য ছেড়ে দেওয়া হলো বন্ধ রাখা খালের মুখ। চাঁদপুর থেকে মোহাম্মদ কামরুল ইসলামের প্রতিবেদন। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে হাইমচর উপজেলার বেড়িবাঁধ ভেতরে অতিরিক্ত পানি জমে জলাবদ্ধতা সৃষ্টি হওয়ায় জনজীবনে ও কৃষিক্ষেত্রে সমস্যার সৃষ্টি হওয়ায় বন্ধ রাখা খাল ছেড়ে দেওয়া হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার জনাব অমিত রায় ও ৩ নং দক্ষিণ আলগি ইউনিয়ন এর চেয়ারম্যান সর্দার জলিল মাস্টারের উপস্থিত হয়ে উক্ত কার্যক্রম শুরু করেন। তাদের নির্দেশনা অনুযায়ী জমা পানি বের হওয়ার জন্য খাল উন্মুক্ত করা হয়েছে। খাল বন্ধ রাখার কারণ হলো জোয়ারে পানি ঢুকতে না পারে সেজন্য ও কৃষিকাজে পানি সরবরাহের জন্য। যদিও স্থানীয় ও হাইমচরবাসীর চাওয়া এখানে দ্রুত সুইচ গেট তৈরি করা, যাতে পানির প্রবাহটা সহজে বজায় রাখা যায়। উপস্থিত উপজেলা নির্বাহী অফিসার ও চেয়ারম্যান সাহেব ১০ জন ব্যক্তিকে দায়িত্ব দিয়ে যান বস্তা সরিয়ে দিয়ে পানি বের করা ও জোয়ার আসার আগেই পুনরায় বস্তা দিয়ে খাল বন্ধ করে দেওয়ার জন্য।